বন্ধুরা, নিয়ে আসলাম আজকে আমি তোমাদের জন্য কিছু বাছাই করা ফানি ভিডিও। এই ভিডিওগুলো দেখলে তোমাদের হাসতে হাসতে প্যান ভিজে যাবে, আর প্যান যদি না ভিজে যায় মানি ব্যাগ গ্যারান্টি, 100% ফেরত পাবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো আর এনজয় করতে থাকো। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে শুরু করা যাক একটি সেলুন দোকান দিয়ে। তো দেখতে পাচ্ছ এই লোকটার জীবন সার্থক হয়ে গেছে মেয়ে মানুষের হাতে চুল কেটে। আর যদি দোকানদার এমনই হয় তাহলে জীবনটা আরও সার্থক, চুলও কাটা হলো, আরও অনেক কিছু শোকাও হলো। তো দেখতে পাচ্ছ এই লোকটার অবস্থা তেমনই হয়ে গেছে, কত কিছু শুকছে। আর যদি ঘরের বউ এমন দজ্জাল হয় তাহলে এই জীবনটা পুরো বিফলে গেল। তো দেখতে পাচ্ছ এই লোকের জীবনটাই মনে হচ্ছে এইভাবে বিফলে হয়ে গেছে। এই লোকের কোনো দিক থেকে শান্তি দেয় না এর স্ত্রী, যেভাবে ধরে রেখেছে আলু দুটো, এ লোকের জীবন যায় যায়।
तुझे तेरी माँ की कसम, अगर तूने मेरी काटी तो।
এটা কি হলো? মেয়েটা কি সুন্দর খাচ্ছিল, মোবাইল দেখছিল আর খাচ্ছিল, আর ওর মা হঠাৎ পিছন থেকে এসে কস্টেপ দিয়ে পুরো ওর চেহারা আর মোবাইল হাত দিয়ে একবারে সব বেঁধে রেখে দিল। এখানে ছেলেটার কি দোষ? মেয়েটার বল দুটো দেখা যাচ্ছে দেখে ছেলেটা বারবার ঢেকে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মেয়েটা বারবারই তত খুলে দেখাচ্ছে। এখন দেখা যাক লাস্ট ফিনিশিং কি কি হয়। তো অবশেষে ছেলেটা না পেরে তার প্যান্ট খুলেই চলে যাচ্ছে ছেলেটা।
समझ रहे हो? समझ रहे हो आप?
বন্ধুরা, এর আবার কি হলো? খালি উ উ করছে, একটা করে কোপ দিচ্ছে আর বলছে উ উ। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ও, এ কি হলো? এটা কি বেরোলো এর ভিতর দিয়ে?
कमाल है यार, कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। बहुत दर्द हो रहा है भाई।
रुको जरा, सबर करो।
প্রধান সেনার আগমনে বেল বাজানো হচ্ছে। আহা, কোথায় বাড়ি দিল? বেলে বাড়ি না দিয়ে দেখতে পাচ্ছ কোন জায়গায় বাড়ি দিয়ে দিল। ডাক্তার এখন ডাক্তারি ছেড়ে দিয়ে টিচারের চাকরি নিয়েছে, রুগীকে শেখাচ্ছে কিভাবে হা করতে হয়। তা দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এই, এটা কি হলো? আমার অনেক দিনের স্বপ্ন জিম করে বডি টডি বানাবো, এই কোচের কাছে আমি জিম করবো। এটা কোথায় আমাকে একটু জানাও কমেন্টে। এই গ্যান্ডার শরীরের দিকে একবার চেয়ে দেখো, মাথায় একটুখানি বুদ্ধি শুদ্ধি নেই, চপস্টিসে কি আর ডিম ওঠে? হাত দিয়ে তুলতে কি হয় দেখা যাক লাস্ট পর্যন্ত কী করে। আয় রে, সে ডিমটারে জুতো মেরে ভর্তা করেছে, সে হাত দিল, তারপরে কতগুলো ড্রামা করলো। এই না হলে হয়, বুদ্ধি হাঁটুর নিচেই আছে এর। শুনেছি পুরাতন মদে নাকি খুব নেশা হয়, খাওয়ার সঙ্গে সঙ্গে নেশা চড়ে যায়। তো দেখা যাক মদের ছিপি খোলা হচ্ছে, আর পুরাতন মদ যদি এরকম হয়, আর সেই মদের যদি ডেট এক্সপায়ার হয়ে যায় তাহলে খেলে এরকম হয়ে যাবে।
বন্ধুরা, এই ধরনের ফানি এন্টারটেনমেন্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের জন্য নতুন নতুন ফানি কমেন্ট ভিডিও আমি নিয়ে আসবো আমার এই চ্যানেলে। তো দেখা হচ্ছে নতুন ভিডিও।